আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আর নর্মাল ঘরের ব্লগ না, আমি আর মা এই যে শাশুড়ি বৌমা দুজনে মিলে বেরোচ্ছি এখন মার পুজোর,
পুজোর না গো, এমনি।
না না পুজোরই এটা, মার পুজোর ড্রেস কিনতে।
না না পুজোর না,
এই যে মা যেরকম ড্রেসগুলো পরে আছে, মা এটাই খুঁজে যাচ্ছে অনেকদিন ধরে, বাট পাচ্ছে না। তো আমাদের এক পাড়ারই দিদি আছে, সেই দিদির আবার এই জামা কাপড়ের বিজনেস। তো আজকে ওদের বাড়িতে যাচ্ছি, কারণ ওখানে কোয়ার ড্রেসগুলো নাকি কালেকশন অনেক ভালো ভালো আছে, ফটো পাঠিয়েছিল কিছু। তো দেখা যাক মার পুজোর ড্রেস আজকে পছন্দ হয় কি হয় না, তাই না?
না গো পুজোর ড্রেস না, এমনি।
তো এমনি পুজোতে পরবে না ওটা, এমনি পরে ঘরে বসে থাকবে। আমরা একদিন পুজোতে সবাই মিলে বেরোবো পুরো শিলিগুড়ির পুজো দেখার জন্য, সেদিন পরার জন্য ড্রেসটা। আজকে আমার ছুটি, আর এত রোদ, মানে বেরোনোর কথা ছিল দুপুরে খাওয়া দাওয়ার পরে, বাট এই রোদের জন্য আর বের হয়নি। এখন পকো ঘুমোচ্ছে, তো চারটে সাড়ে তিনটে বাজে, এখন রোদটা একটু কমেছে, তাই এখন বেরোলাম। তো এই টোটোতে উঠে গেছি, এখন একটু হাওয়া লাগছে গায়ে, ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ,
কি কি কিনবে আজকে?
ওই যে শুধু কি ড্রেসটা বললাম, ওই ড্রেসটা। ও ওই ওর জন্য দেখি একটা হাউস করতে পাই।
ও শুধু গোয়া ড্রেস। ও আচ্ছা, আমাদের মানে পাড়াতেই একটা সাধের নেমন্ত্রণ আছে, সেখানটাতে মা আর আমার দুজনের নেমন্ত্রণ, বাট আমার তো এই সপ্তাহটা পুরো আফটারনুন শিফট, আমি যেতে পারবো না, তো মাই যাবে ওখানকারের জন্য একটা কিছু দেখবে, আর মার জন্য একটা কোয়ার ড্রেস। এই গলিটা আমার খুব চেনা, ছোটবেলায় খুব।
এই এই নাম্বারটা দেখো, নাম্বারটা
এই নাম্বারটা কার?
ওর ওদের না, এইটা না, এটা
ও সামনে, আমরা এসে খুঁজে যাচ্ছি। এই গলিটা আমার অনেক পরিচিত এই কারণে, কারণ এই গলিতে ছোটবেলায় আর কি যখন মামাবাড়ি আসতাম তখন এই দিক দিয়ে অনেক ঘোরাফেরা করতাম। রেলের কোয়ার্টার সব এখানটাতে, আমার এই কারণে এই জায়গাটা একটু বেশ ভালো লাগে, শান্তশিষ্ট গাছপালা দিয়ে ভরা, একটু নিঝুম, মানে প্রপার শহরের থেকে একটু মনে হয় অনেকটা বাইরে চলে গেছি, কিন্তু প্রপার শহরের ভেতরেই।
কত গাছ দেখো,
শুধু এই গলিটা, এখানে কয়েকটা গলি এরকম গাছপালা দিয়ে ভর্তি, যেটা এখন আমাদের এদিকে খুব একটা দেখা যায় না।
কত গাছ দেখো, ফুলের গাছ দিয়ে ভর্তি। ওই গরু ছিল ফুটুলির, ভালো লাগতো গো।
হ্যাঁ, পকো এখানটাতে আসলে পরে মজা পেত, একদম আমাদের ওদলাবাড়ির মতন।
হুম,
আমার স্পেশালি এই কোয়ার্টারগুলো খুব পছন্দ। কোয়ার্টারের এই জায়গাগুলো মানে দেখলে পরে মনে হয় আমরা যদি কাশ কোয়ার্টারে থাকতাম।
গেলে অনেক।
তো চলে এসেছি, যেই বাড়িতে আসার কথা সেখানটাতে পৌঁছে গেছি। এই যে এই গাছটাকে আবার কি সুন্দর ট্রিম করে রেখেছে, নর্মাল সাদা ফুলের গাছ কিন্তু ট্রিম করাতে কত ভালো লাগছে প্রত্যেকটা গাছ।
প্রথম থেকে এই পাটে যাচ্ছে না
মা বলছে কত বছর পর এসেছি তাই চিনতেই পারিনি। চলো, এই হচ্ছে শাড়ির কালেকশন, জামা কাপড়ের কালেকশন, সরি শাড়ির না, প্রচুর কালেকশন। তুমি দেখতে থাকো কোনটা পছন্দ হয়।
তোমার শরীর কেমন?
আর এই হচ্ছে সেই দিদি যার কথা আমি বলছিলাম, তাঙ্কদি।
কোন রকম চলছে গো তাই। ওই তুমিও মোটা হয়ে গেছে এখন।
বুকটা পুরো খোলা হবে না?
মা এসেই প্রথমে মার পছন্দ মতন মানে জিনিসগুলো পেয়ে গেছে। কোয়ার্ড সেট কোথাও পাচ্ছিল না,
এটা কি শুধু শো মনে হয় বোতামগুলো, তাই না গো?
এইখানেই।
সব স্টিচ করা ভিতর দিয়ে।
এগুলো খুলতে হবে না, খুলতে হবে না,
ও খোলা যায় সবগুলো?
না, এটা খুলতে পারবে না, এই যে এইটুকুনি গলা দিয়ে, এটা ভিতর দিয়ে একদম।
ও ও
খোলার দরকার নেই।
আর এইটাই যে কটনের মধ্যে হবে না? ছোটনের বউ যেটা পরে, ছোটনের বউ যেটা পরেছিল
এই কালারটা বেশ সুন্দর,
কি ওরকম ওটা না, যেহেতু ওটা
ওইরকম। হ্যাঁ,
এই যে এইটা আমার খুব পছন্দ হলো, কালারটাও সুন্দর, ইয়েলো কালারটাও আমার খুব ভালো লেগেছে, আবার লাল কালারটাও।
আগের আগের বছরের মাল ছিল। কালার তো আরো আছে, অনেক কটা কালার।
মার একটু অন্যরকম চাইছে। প্রচুর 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 কালেকশন দেখার পরে অলরেডি অনেক কালেকশন তুলেও দেওয়া হলো। শেষ পর্যন্ত মার পছন্দ হলো না, আমি একটা নিয়ে নিলাম আমার জন্য। এগুলোকে কি বলে জানো?
এটা মিডি।
স্কার্ট। একটা স্কার্ট নিয়ে নিলাম, ওপরেরটা ছিল না টপস, তো তার জন্য নিতে পারলাম না। আর গিফটের জন্য যেটা বলেছিলাম সেটা এই যে এই দুটো জিনিস নেওয়া হলো, বাট যার জন্য মেনলি আসা তারটাই পাওয়া মানে পছন্দ হলো না, পেলোই না, ওই কালেকশনটাই মা পাচ্ছে না যেটা মা চাইছে। বেরিয়ে গেছি আর মা এসেছে এখানে গাছের চারা নিতে, বলছে দেখি তো গাছের চারা আছে নাকি, এত এত গাছ দেখে আর লোভ সামলাতে পারছে না।
দেখেছে টানতেছে
এগুলো তো গাঁদা ফুলের গাছ, বাট এখন ফুল নেই, সিজন টাইম না তাই। সাদা ফুল প্রচুর, সাদা ফুলের ওই যে কড়ি আছে, পুজো দিয়েছে বলে বোধহয় এখন নেই। এই যে ছোট্ট একটা গাছ, বাট ছোট্ট গাছটার মধ্যে ভরা ফুল, দেখো এটা কাঠের জন্য মনে হয় এত ছোট ছোট হয় না।
হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর দেখলে না কলকাতায়?
না ফুলগুলো দেখো না ছোট ছোট, কিটুকু টুকু।
হ্যাঁ, কলকাতায় ওই যে দেখলে না ওই পুকুর ধারে।
আমাদের গাছের ফুলগুলো কত বড় বড়, গাছ কাটা হয় জন্য ফুলও ছোট ছোট হয়। ছোট্ট গাছ, ছোট, আর একটা ছোট্ট গাছ, কত ছোট্ট ছোট্ট গাছ। আর এই ফুলগুলো সুন্দর।
এই বর্ষা।
এই আমরাও ঢুকলাম, বলছি যে পকো উঠেছে কিনা কে জানে, আর আওয়াজ পাচ্ছি পকোর ঘুম থেকে কেবল উঠে কান্না শুরু করলো। না আটকানো, আমরা নেই, আটকে রাখবো।
ঝপ করে চলে মা যাবো,
কেলে এই যে বাবা।
মা যাবো, মা যাবো, মা।